कोई किसी का नहीं होता। जब मन भर जाता है तो लोग बात करना तो दूर, याद करना भी भूल जाते हैं।
পাওয়াগুলো পাওয়ার ছোঁয়ায় ভরিয়ে দেবে তোমার জীবন। আমি জানি আমি খারাপ, তাই তো সবার থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করি। ব্যর্থ হওয়ার অনেক উপায় আছে, কিন্তু সফল হওয়ার একটাই উপায় আছে, তাহলে চেষ্টা। রাগ আর ঝড় দুটো একই রকম জিনিস, থেমে যাওয়ার পর বোঝা যায় ক্ষতি হয়েছে কতটা। আমার যদি কোনো ভুল হয়, অন্যের কাছে সমালোচনা না করে সেটা আমাকে জানিও, কারণ সেটা ঠিক করতে আমিই পারব, অন্য কেউ নয়। গন্তব্য তোমার একটাই ছিল, জীবন কেটে গেল পৌঁছাতে। কি পেলে এই দুনিয়াতে? প্রিয়জনরে মাটি দিয়ে গেল তোমার শেষ যাত্রাতে। মূল্যবান কিছু হারালেও এতটা কষ্ট হয় না যতটা কষ্ট হয় কাছের মানুষগুলো পরিবর্তন হলে। কিছু মানুষ বড্ড স্বার্থপর, নিজে ভালো থাকার জন্য অন্যকে কষ্ট দিতে দ্বিতীয়বার ভাবে না। কিছু মানুষকে বোঝানোর ক্ষমতা আমাদের নেই, তাই নিজে থেকেই দূরে সরে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। পৃথিবীতে সবচেয়ে আপন হলো মা। কেউ যদি অবহেলা করে, দোষ তার নয়, দোষ নিজের, কারণ তুমি তার কাছ থেকে বেশি আশা করে ফেলেছ। তুমি যদি গরিব হও, তোমার নিজের আত্মীয়রাও তোমাকে দেখে এড়িয়ে যাবে। আর যদি ধনী হও, তাহলে তোমার দূর সম্পর্কের আত্মীয়রাও রোজ দুবেলা করে তোমার খোঁজ নেবে। সময় থাকতে প্রিয় মানুষটিকে মূল্য দিও, হারিয়ে গেলে কেঁদে কি লাভ। সম্পর্ক টিকিয়ে রাখার ইচ্ছে যদি দুপাশ থেকেই থাকে, তবে কোনো সম্পর্কই ভাঙা সম্ভব নয়। যদি কমে যায় ভালোবাসা আর বেড়ে যায় দূরত্ব, বুঝে নিও প্রয়োজনের বেশি তুমি দিয়েছিলে গুরুত্ব। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট এমনিতেই কমে যাবে। যে যত বেশি ভালো ও সরল মনের মানুষ হয়, তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয়। এটাই দুনিয়ার নিয়ম। নিজেকে এমনভাবে তৈরি করো যে তোমাকে ছেড়ে চলে গেছে সে যেন তোমার জীবনে ফিরে আসার জন্য আফসোস করে। এই শহরে ক্ষণিকের জন্য হাত ধরার মানুষের অভাব হয় না, শুধু অভাব হয় হাত ধরে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকার মানুষের। জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থাকবেন, এক ব্যস্ত মানুষ, দুই অহংকারী মানুষ। কারণ ব্যস্ত মানুষেরা নিজের ইচ্ছে ছাড়া কথা বলে না, আর অহংকারী মানুষেরা নিজের স্বার্থ ছাড়া পাশে থাকে না। কিছু কিছু সম্পর্ক শেষ হয়েও হয় না। একজন হয়তো অনেক বদলে যায়, কিন্তু অন্যজন সে সম্পর্কের বোঝাটা বয়ে বেড়ায় সারা জীবন।
কাউকে মারার জন্য বিষের প্রয়োজন হয় না, ছোট ছোট অবহেলাগুলোই যথেষ্ট। গুরুত্ব তাকেই দিও যে তোমার মূল্যটা বোঝে। ঠাট্টা ছলে যে তোমাকে মানুষের সামনে অপমান করে তাকে বন্ধু মানিও না। প্রিয় মানুষের সাথে কথা না বলে থাকাটা সত্যিই খুব কষ্টের। ধৈর্য মানুষকে উন্নত করে, রাগ মানুষকে ধ্বংস করে। জীবনে তিনটি কথা মনে রাখবেন, যে তোমাকে বিপদের দিনে সাহায্য করেছে তাকে কোনোদিনও ভুলবে না। যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করবে না। যে তোমাকে বিশ্বাস করে তাকে কোনোদিনও ধোকা দিও না। সব সহ্য করা যায়, কিন্তু প্রিয় মানুষের অবহেলা সহ্য করা যায় না। একতরফা ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায় আর একজন পাগল ভেবে শুধু অবহেলা করে যায়। অনুভূতি, ভালোবাসা, মায়া এগুলো যত কম প্রকাশ করবেন, মানুষ আঘাত করার সুযোগ তত কম পাবে। কোনো অভিযোগ নেই, আর কখনো থাকবেও না। আছে শুধু অভিমান, যা কখনো বলবো না। সময়ের সাথে যদি কোনো সম্পর্ক নষ্ট হয়ে যায় তাহলে বুঝে নিও সে সম্পর্কে ভালোবাসা নয়, প্রয়োজন ছিল। সম্পর্ক কখনো তৃতীয় ব্যক্তির জন্য ভাঙে না, সম্পর্ক ভাঙে তার জন্য যে তৃতীয় ব্যক্তিকে প্রশ্রয় দিয়েছে। সত্যিকারের ভালোবাসার মানুষ তো সেই যে ঠান্ডা লাগা গলা আর কান্না ভেজা গলার পার্থক্যটা বোঝে। আঘাত ছাড়া জীবনে কখনো উন্নতি করা যায় না। জীবনে যত আঘাত পাবে ততই কাছের মানুষগুলোকে চিনতে পারবে। পৃথিবীতে অনেক মানুষ অশান্তিতে ভোগে, প্রিয় মানুষটি থাকার পরেও তাকে কাছে না পাওয়ার শোকে। কাজের জন্য মানুষ কখনো ক্লান্ত হয় না, মানুষ ক্লান্ত হয় দুশ্চিন্তা, হতাশা আর অবহেলার কারণে। মুখের ভাষার থেকেও গুরুত্বপূর্ণ হলো চোখের ভাষা। মানুষ যখন ছেড়ে যাওয়ার নির্দিষ্ট কোনো কারণ খুঁজে না পায় তখন সে মিথ্যে অপবাদ দিয়ে বিদায় দেয়। হঠাৎ করে বেশি কাছে আসা মানুষগুলো হঠাৎ করে অনেক দূরে চলে যায়। যে তোমায় পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না, তোমাকে যার প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না। যে তোমাকে ভরসা করে তার সাথে প্রতারণা করো না। যে সবসময় মনে রাখে তাকে কখনো ভুলে যেও না। মানুষের সবচেয়ে বড় পিছু টান হলো মায়া। এ জগতে খুব কম মানুষই আছে যারা মায়া অতিক্রম করতে পারে। শুধু সবজি দিয়ে যেমন পুরো রান্না হয় না, তার জন্য মশলাপাতি লাগে, তেমনি শুধু ভালোবাসা দিয়ে সম্পর্ক হয় না, তার সঙ্গে যত্ন ও বিশ্বাস লাগে। জীবন কি অদ্ভুত, তাই না? সারা জীবন লড়াই করে বাঁচতে হয় একদিন মরার জন্য। ধরে তাকেই রাখো যে ছেড়ে যাওয়ার অজুহাত খোঁজে না।
বিয়ে করলে গরিব ঘরের মেয়েকেই করো, অর্থ বা যৌতুক হয়তো পাবে না, কিন্তু সত্যিকারের একটা ভালো মনের জীবন সঙ্গী পাবে। জীবনের তিনটি মন্ত্র: অতি আনন্দে কাউকে কথা দিও না, রাগের সময় উত্তর দিও না, দুঃখের সময় নির্ণয় করো না। অভিমান ভুলে গেলেও অপমান ভুলে যাবেন না কখনো, কারণ অভিমান ভুল থেকে হয়, কিন্তু অপমান বেমানির থেকে হয়। পিছনে ফিরে তাকানো হলো আবেগ, সামনে এগিয়ে।
রাতে মায়ের হাতে রান্না করা খাবার খুব মজা করে খেয়ে দশটার মধ্যে ঘুমিয়ে পড়লাম। সকাল হয়ে গেল, আমার ঘুম ভাঙলো না। আর আমি ঘুমাবো বলে মা ডাকলো না। এদিকে দুপুর হয়ে গেল, তাও আমি উঠলাম না। এবার মা এসে অনেক ডাকাডাকি করলো, তাও আমি উঠলাম না। মা চলে গেল, কিছুক্ষণ পর আবার আসলো আর ডাকাডাকি করতে থাকলো আর বকা দিতে লাগলো, তাও আমি উঠলাম না। এবার মা রেগে গিয়ে আমার গালে একটা থাপ্পড় মারলো, তাও আমি উঠলাম না। এবার মা আমার হাত ধরে টান দিল। যখনই আমার হাত ধরে টান দিল, আমার পুরো শরীর নড়ে গেল, শরীর আমার পাথরের ন্যায় শক্ত হয়ে গেছে। মা এবার আর কিছু না বলে দৌড়ে বাবার রুমে গিয়ে বাবাকে ডেকে নিয়ে আসলো। এবার বাবা এসে আমাকে ডাকাডাকি শুরু করলো, তাও আমি উঠলাম না। এবার বাবা চোখে জল ফেলছে আর বলছে, উঠে আয়, তুই যেভাবে থাকতে চাস সেভাবেই থাক, তোকে আর কিচ্ছু বলবো না, তারপরে উঠে আয়। বাবা, তুই না আমার কাছে একটা ল্যাপটপের বায়না ধরেছিলি, উঠে আয়, আজকে তোকে আমি একটা ল্যাপটপ কিনে দেবো। আমি অবাক হয়ে শুধু দেখছিলাম, কারণ বাবা কোনোদিনই এত করুণা করে আমাকে ডাকেনি, অথচ আজ ডাকতেছে। আমি এবার উঠে আসতে যাচ্ছি, কিন্তু কিছুতেই উঠতে পারছি না। এদিকে বাবা আমাকে নানান রকম লোভ দেখিয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই আমাদের বাড়িতে এলাকার সকল মানুষ চলে আসলো। ওদিকে মা কান্না করতেছে, অনেকেই মাকে বোঝাচ্ছে, অনেকেই ভাইকে বোঝাচ্ছে, অনেকেই বোনকে বোঝাচ্ছে, আবার কেউ বাবাকে সান্ত্বনা দিচ্ছে। আমি বুঝতেই পারছিলাম না আমাদের বাড়িতে আজ এত মানুষ কেন, কখনো তো এই মানুষগুলো আমাদের বাড়িতে আসে না। তার কিছুক্ষণ পর কিছু মানুষ আসলো, আমাকে খুব যত্ন করে বিছানা থেকে নামিয়ে একটা শক্ত খাটের মধ্যে শুইয়ে দিল। আমি তখন সবাইকে বলতে চাচ্ছিলাম, এত সুন্দর নরম একটা বিছানার মধ্যে শুয়েছিলাম আমি, অথচ সেখান থেকে আমাকে এই শক্ত খাটের মধ্যে শোয়ালে কেন? কিন্তু আমি কাউকে কিছু বলতে পারছিলাম না, কেউ আমার কথা শোনে না, আমার কথার কোনো পাত্তাই দেয় না। আমি এবার কান্না করছি আর বলছি, আমাকে এখান থেকে নামাও, আমার পিঠে ব্যথা লাগছে। কিন্তু কেউ আমার কথা শোনে না, আমার দিকে ফিরেও তাকায় না। কিছুক্ষণ পর ওই মানুষগুলো গরম পানি করে নিয়ে এসে কিছুটা পানি আমার শরীরের মধ্যে ঢেলে দিল। ইস, সেই গরম পানিতে আমার পুরো গা পুড়ে গেল। আমি চিৎকার করে বলছি।